প্রথমে এখানে পেঁয়াজ কুচি, মরিচ, মুরগির মাংস নিয়ে নিলাম। তারপর দুইটা নুডলস নিয়ে নিছি। এখন নুডলসগুলো ছোটো করে নিব। নুডলসগুলো ছোটো করে নিয়ে এখন একটা ফ্রাই প্যান নিব, নিয়ে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিব। তেলগুলো হালকা গরম হওয়ার পর এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি গুলো দিয়ে দিব। হালকা লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে হালকা হলুদ মরিচ দিয়ে দিব, নিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে নুডলসের একটা মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে পানি দিয়ে দিব। পানিটা একটু গরম হলে তখন মুরগির মাংসটা দিয়ে দিতে হবে। একটু গরম হওয়ার পর এখন নুডলসটাও দিয়ে দিলাম। ভালো করে উপর দিয়ে আরেকটা মশলা দিয়ে ভালো করে সিদ্ধ করে নামিয়ে নিব। এখন দেখো আমি খাইতেছি নিয়ে, দেখো দেখতে কালারটা কি সুন্দর লাগতেছে। এখন উপর দিয়ে হালকা শসা দিয়ে দিলাম। শসা দিয়ে মিশিয়ে খাইতে অনেক মজা। তোমরা চাইলে এখানে মুরগির মাংস না দিয়ে ডিমও দিতে পারো। তোমাদের ঘরে যদি মুরগির মাংস না থাকে, ডিম থাকে, ডিম দিয়েও এভাবে বানিয়ে নিতে পারো। এভাবে খাইতে অনেক মজা লাগে, একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তো নতুন নতুন ভিডিও পাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা।